আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমানের একটি লেখা পড়ে আমার মনে কিছু প্রশ্ন জাগলো এবং মনে হলো যে সেই প্রশ্নগুলো দর্শক আপনাদের সঙ্গে শেয়ার করি। আমি চাইবো, আমি আশা করব যে মাহমুদুর রহমান তার পরবর্তী কোনো লেখায় এই প্রশ্নগুলো বা আমাদের যে জানার আগ্রহ সেই পয়েন্টগুলো ধরেও তিনি কখনো আলোচনা করবেন কিংবা জাতিকে তিনি জানাবেন এইসব প্রশ্নের উত্তরগুলো আসলে কী। 14 জানুয়ারি তার নিজের পত্রিকায় তিনি যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য বনাম তুর্কি নাগরিকের গল্প এই শিরোনামে একটি লেখায় তার নিজের যে তুর্কি পাসপোর্ট আছে কিংবা তুরস্কের নাগরিকত্ব আছে সে বিষয়টি নিয়ে কিছু ব্যাখ্যামূলক বক্তব্য উপস্থাপন করেছেন। আমরা জানি মাহমুদুর রহমানকে নিয়ে সামাজিক মণ্ডলে, রাজনৈতিক অঙ্গনে, সোশ্যাল মিডিয়ায় বিশেষ করে ব্যাপক আলাপ আলোচনা হয়। তাকে নিয়ে নানা রকম প্রশ্ন উঠে, নানা রকম তার পক্ষে বিপক্ষে সব দিকেই তাকে নিয়ে আলোচনা হয়। সাম্প্রতিক সময়ে তার তুরস্কের পাসপোর্ট হোল্ড করার বিষয়টি নিয়ে বা তার যে তুর্কি নাগরিকত্ব আছে সে বিষয়টি নিয়েও ব্যাপক কথাবার্তা হচ্ছিল। তারই পরিপ্রেক্ষিতে সম্ভবত তিনি একটি ব্যাখ্যামূলক এই নিবন্ধটি লিখেছেন। সেখানে তিনি যে তথ্যগুলো দিয়েছেন সেখানে কতগুলো বিষয় আমার কাছে মনে হয়েছে বেশ গুরুত্বপূর্ণ এবং সেই তথ্যগুলোকে ধরে আরও কিছু প্রশ্ন আমাদের মনে উদিত হয় এবং আমার কাছে মনে হয়েছে যে সেই প্রশ্নগুলোর উত্তর জানা দরকার। মাহমুদুর রহমানের লেখা থেকে আমরা জানতে পারি যে তিনি মালয়েশিয়াতে ছিলেন অনেক দিন এবং মালয়েশিয়া থেকে তিনি তুরস্কে গেছেন 2019 সাল এবং 2020 সালে তার তুরস্কের নাগরিকত্ব হয়েছে। এবং গত বছরের জুলাই আগস্ট মাসে, মানে সরকার পরিবর্তনের পর তিনি যখন বাংলাদেশে এসেছেন, তখন তিনি বাংলাদেশে এসেছেন তুরস্কের নাগরিক হিসাবে তুর্কি পাসপোর্ট নিয়ে এবং তিনি বাংলাদেশের ভিসা নিয়ে এসেছেন। এমনও নয় যে তিনি তার টার্কি পাসপোর্টে, সাধারণত বিশ্বের বিভিন্ন দেশে যে বিদেশি মানে বাংলাদেশি অরিজিনের যারা বিদেশি বসবাস করেন, বিদেশি পাসপোর্ট হোল্ড করেন, তারা নো ভিসা রিকোয়ার্ড এমন একটি সিল মেরে নেন। তিনি ওইরকম একটি সিল মেরে নো ভিসা রিকোয়ার্ড বাংলাদেশি অরিজিনের পরিচয় দিয়েও কিন্তু তিনি বাংলাদেশে যাননি। তিনি তার লেখায় আমাদেরকে জানাচ্ছেন তিনি তার তুর্কি পাসপোর্টে বাংলাদেশের ভিসা নিয়ে তুর্কি নাগরিক হিসাবে বাংলাদেশে প্রবেশ করেছেন। তারপর অবশ্য তিনি বাংলাদেশি পাসপোর্ট করেছেন এবং তিনি তার তুর্কি পাসপোর্টে ঢাকা থেকে নো ভিসা রিকোয়ার্ড সিল নিয়েছেন। তার মানে হচ্ছে যে এখন তিনি ঢাকা থেকে বিশ্বের অন্য কোনো দেশে গেলে তার ফিরে আসার সময়, ঢাকায় ফিরে যাওয়ার সময় তার আর কোনো বাংলাদেশে নতুন করে ভিসা নিতে হবে না। কিন্তু তিনি আসা যাওয়া করছেন তুর্কি নাগরিক হিসাবে।
এখন এই যে তিনি তুর্কি নাগরিক হিসাবে বাংলাদেশে ঢুকেছেন এবং বাংলাদেশে বসবাস করছেন, দুঃখিত, এবং আমার দেশ পত্রিকাটি সম্পাদনা করছেন, এখন এটি তার একটি এমপ্লয়মেন্ট। তিনি কি সেই এমপ্লয়মেন্টটি নিয়েছেন সেইখানে, যে এটিকে যদি আমরা একটি চাকরি হিসাবে ধরি, তাহলে তিনি যে চাকরিটি নিয়েছেন সেটি কি তুর্কি নাগরিক হিসাবে সেখানে নিয়েছেন নাকি বাংলাদেশি নাগরিক হিসাবে নিয়েছেন? কারণ তিনি তো বাংলাদেশে গিয়েছেন তুর্কি নাগরিক হিসাবে। তুর্কি নাগরিক হিসাবে যদি তিনি আমার দেশ পত্রিকার সম্পাদক হন, তাহলে একটু আমাদের দেখার বিষয় আছে, আমি ঠিক জানি না, জানার বিষয় আছে যে বাংলাদেশের কোনো মিডিয়ার কোনো পত্রিকার কোনো সম্পাদক বিদেশি নাগরিক হতে পারেন কিনা। বিদেশি কোনো নাগরিক বাংলাদেশি পত্রিকার সম্পাদক হলে বাংলাদেশের প্রচলিত আইন তাকে কিভাবে নিয়ন্ত্রণ করবে, তার উপর কিভাবে প্রয়োগ হবে, এই বিষয়টি আমার মনে হয় যে একটু আমাদের জানবার দরকার আছে। মাহমুদুর রহমান সাহেব তিনি নিজেও এই বিষয়টি নিয়ে কখনো আলোকপাত করতে পারেন। কিন্তু তিনি যেহেতু তুর্কি পাসপোর্ট নিয়ে বাংলাদেশে ঢুকেছেন এবং আমার দেশের সম্পাদক হিসাবে দায়িত্ব পালন করছেন, তাহলে তার কিন্তু বিদেশি নাগরিক হিসাবে এক ওয়ার্ক পারমিটের ব্যাপার থাকে। তিনি কি ওয়ার্ক পারমিট নিয়ে সম্পাদক হিসাবে কাজ করে যাচ্ছেন? এগুলো আমার মনে খুব কৌতূহল জেগেছে এবং সেই কৌতূহলগুলো আমার কাছে মনে হয়েছে যে পরিষ্কার হওয়াটা ভালো। কিন্তু তার চেয়েও গুরুত্বপূর্ণ যে বিষয়টি জেগেছে মনে, সেটি হচ্ছে মাহমুদুর রহমান সাহেব জানিয়েছেন যে তিনি 2019 সালে তুরস্কে গেছেন এবং 2020 সালে তিনি সেখানকার নাগরিকত্ব পেয়েছেন। তার মানে খুব অল্প সময়, এক বছর কিংবা এক বছরের, আমি যদি ধরি যে এক বছর দেড় বছর, এই সময়ের মধ্যে তিনি তুরস্কের নাগরিকত্ব পেয়েছেন। এটি কিভাবে সম্ভব হলো? তুরস্কে এত স্বল্প সময়ে নাগরিকত্ব পাওয়া যায়? হ্যাঁ দর্শক, পাওয়া যায়। আমি সেটি তুরস্কের যে মানে গভর্নমেন্টের ওয়েবসাইট, সেখানে আমি একটু দেখার চেষ্টা করেছিলাম। সেখানে তুরস্কের নাগরিকত্ব কিভাবে পাওয়া যায়, কতগুলো ক্রাইটেরিয়া আছে। কারো যদি সেখানে জন্ম হয়, সেই জন্মসূত্রে সে তুরস্কের নাগরিক হতে পারে। মাহমুদুর রহমানের জন্ম তুরস্কে হয়নি, কাজেই তিনি জন্মসূত্রে তুরস্কের নাগরিক নন। তিনি সেখানে বিয়ে করেননি। কোনো তুরস্কের নাগরিককে কেউ বিয়ে করলে সেও তুরস্কের নাগরিকত্ব পায়। তার জন্য একটা সার্টিন টাইম সেখানে অপেক্ষা করতে হয় এবং সেই টাইমটা অবশ্যই এই এক বছর বা 2 বছরের চাইতে আরেকটু বেশি। ওখানে মানে পার্মানেন্ট রেসিডেন্ট হিসাবে স্থায়ী ওখানে বসবাস করতে করতে কেউ কেউ সেখানে নাগরিকত্ব পেয়ে যান। সেখানকার যে নিয়মকানুন আছে সেগুলো অনুসরণ করার পর, ফুলফিল করার পর তার জন্য ন্যূনতম 5 বছর সেখানে থাকতে হয়, রেসিডেন্ট হিসাবে 5 বছর থাকতে হয়। এর বাইরে আরেকটি ক্রাইটেরিয়া আছে, সেটি হচ্ছে সিটিজেনশিপ বাই ইনভেস্টমেন্ট। 2017 সালে তুরস্ক এই নিয়মটি চালু করেছে এবং এটি হচ্ছে সবচাইতে কম সময়ের মধ্যে তুরস্কের নাগরিকত্ব পাওয়ার একটি প্রসেস বাই ইনভেস্টমেন্ট। এখন মাহমুদুর রহমান সাহেব যেহেতু জানাচ্ছেন যে তিনি এক বছর কম কিংবা এক বছরের সামান্য বেশি, লেস দেন 2 ইয়ার্স, এই সময়ের মধ্যে তিনি নাগরিকত্ব পেয়েছেন, তাহলে আমরা ধরে নিতে পারি তিনি বাই ইনভেস্টমেন্ট সেখানে সিটিজেনশিপ পেয়েছেন।
আমরা একটু জানার চেষ্টা করেছিলাম যে বাই ইনভেস্টমেন্ট তুরস্কের সিটিজেনশিপ পাওয়ার ক্রাইটেরিয়াটা কি। ইন্টারেস্টিং হচ্ছে, আপনি সেখানে যদি ইনভেস্টমেন্ট করে ইনভেস্টমেন্ট ক্যাটাগরিতে তুরস্কের নাগরিকত্ব পেতে চান, তাহলে আপনাকে শুরু আইদার বেশ কতগুলো অপশন আছে, তার একটি হচ্ছে $400,000 US, যেটা বাংলাদেশে প্রায় 4.5 কোটি, বর্তমান মার্কেটে প্রায় 4.75 কোটি টাকার মতো বাংলাদেশি টাকায় $400 US কোনো একটা রিয়েল এস্টেট পারচেস করতে হবে। মাহমুদুর রহমান সাহেব কি 400,000, 4 লাখ ডলারের কোনো বাড়িঘর তুরস্কে সেখানে কিনেছেন? তার লেখায় অবশ্য এই বিষয়ে তিনি কোনো কথাবার্তা বলেননি, বা তিনি কিভাবে নাগরিকত্বটা পেয়েছেন, কোন ক্রাইটেরিয়া, কোন ক্যাটাগরিতে তিনি তুরস্কের নাগরিক হয়েছেন সেটা তিনি বলেননি। সেটা আমাদের জানার একটা আগ্রহ তৈরি হয়েছে। এখন এই যে 400,000-এর রিয়েল এস্টেট যদি তিনি কিনে না থাকেন, তাহলে আরেকটা ক্যাটাগরি আছে, সেটি হচ্ছে $500,000 US fixed deposit capital সেখানে, অথবা তুর্কি কোনো ব্যাংকে ডিপোজিট করতে হবে, অথবা গভর্নমেন্ট বন্ডে ইনভেস্টমেন্ট করতে হবে, অথবা ভেঞ্চার ক্যাপিটালে ইনভেস্টমেন্ট করতে হবে। সো তিনি যদি সেখানে বাড়িঘর কিনে না থাকেন, তাহলে 500,000, 5 লাখ ডলার US dollar সেখানে তিনি কোথাও ইনভেস্টমেন্ট করেছেন, অথবা তিনি সেখানে 50 জন তুর্কি নাগরিকের এমপ্লয়মেন্টের ব্যবস্থা করেছেন। অর্থাৎ তিনি এমন একটি ব্যবসা প্রতিষ্ঠান সেখানে খুলেছেন যেখানে অন্তত 50 জন তুর্কি নাগরিকের এমপ্লয়মেন্ট হয়েছে। এখন 50 জন তুর্কি নাগরিকের এমপ্লয়মেন্ট জেনারেট করতে হলে যে ব্যবসা প্রতিষ্ঠানটি করতে হয় তারও তো একটা বিনিয়োগ আছে, তার তো একটা ক্যাপিটালের দরকার হয়। সেই বিনিয়োগ, সেই ক্যাপিটালের টাকাটা এখন আমাদের মনে সঙ্গত কারণে প্রশ্ন আসে যে তিনি 2019 সালের আগে তিনি রাজনৈতিক কারণেই মালয়েশিয়া অবস্থান করছিলেন এবং সেখান থেকে তিনি তুরস্কে গেছেন। তাহলে এই যে 400,000 কিংবা $500,000 US, এই যে বিশাল অঙ্কের যে টাকাটা, সেই টাকাটা তিনি কোত্থেকে সেখানে নিয়েছেন? তিনি নিশ্চয়ই তুরস্ক সেই টাকাটা ইনকাম করেননি, কারণ তিনি গিয়েছেনই তো 2019 সালে সেখানে। তাহলে সে টাকাটা কি তিনি বাংলাদেশ থেকে নিয়েছেন? অন্য কোনো দেশে তার কোনো বিনিয়োগ ছিল বা অন্য কোনো দেশে তার এই টাকাটা রক্ষিত ছিল, সেখান থেকে তিনি নিয়েছেন? যদি নিয়ে থাকেন তাহলে তিনি কোন প্রক্রিয়ায় নিয়েছেন? তিনি কি বাংলাদেশ থেকে এই টাকাটা নিয়েছেন? বাংলাদেশ থেকে যদি 4 লাখ ডলার বা 5 লাখ US dollar সমপরিমাণের অর্থ তিনি বিদেশে নিয়ে থাকেন, তাহলে কোন প্রক্রিয়ায়? এত টাকা তো বাংলাদেশ থেকে বৈধ চ্যানেলে নেওয়া যায় না। যদি বৈধ চ্যানেলে না নেওয়া যায় তাহলে তিনি কোন চ্যানেলে নিয়েছেন? যেহেতু তিনি নিজের পত্রিকায়, নিজের লেখায় তিনি তার নাগরিকত্ব নিয়ে যেসব প্রশ্ন উঠেছে সেগুলোর একটা ব্যাখ্যা বিশ্লেষণ দিয়েছেন এবং তিনি বলেছেন যে তিনি যেহেতু মন্ত্রী এমপি হবেন না, তিনি স্বচ্ছতায় বিশ্বাস করেন, সেই কারণে তিনি এই ব্যাখ্যাগুলো তিনি দিয়েছেন, তিনি না দিলেও পারতেন। এবং সেই কারণে আমি বলতে চাই যে মিস্টার মাহমুদুর রহমান এই প্রশ্নগুলোর উত্তর দেবেন যে এই তিনি কোন ক্রাইটেরিয়ায়, কোন ক্যাটাগরিতে তিনি তুরস্কের নাগরিক হয়েছেন এবং সেই যদি তিনি ইনভেস্টমেন্ট ক্যাটাগরিতে হয়ে থাকেন তাহলে এই বিপুল পরিমাণ টাকা কোত্থেকে, কি উপায়ে, কোন প্রক্রিয়া তিনি তুরস্কে নিয়েছেন, তার সোর্সটা কোথায়, কি ছিল?
একই সঙ্গে তিনি আরও ব্যাখ্যা দিবেন যে তিনি তুরস্কের পাসপোর্ট নিয়ে তুরস্কের নাগরিক হিসাবে, বিদেশি নাগরিক হিসাবে ভিসা নিয়ে বাংলাদেশে তিনি প্রবেশ করেছেন। একজন বিদেশি নাগরিক হিসাবে তিনি বাংলাদেশে এমপ্লয়মেন্ট কিভাবে করছেন, বাংলাদেশের একটি পত্রিকার সম্পাদক কিভাবে হচ্ছেন। দর্শক, এ বিষয়ে যদি আপনাদেরও কোনো বক্তব্য থাকে, মতামত থাকে, নিশ্চয়ই কমেন্ট বক্সে জানাতে পারেন। কিন্তু আমি খুব আগ্রহ নিয়ে আমার দেশে কিংবা অন্য জায়গায় নজর রাখবো যে মাহমুদুর রহমান সাহেব এই বিষয়গুলো নিয়ে কি বলেন। ভালো থাকবেন সবাই।